Aporuptv online.
জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদ ও তার দল I Kings Aparup TV কর্তৃপক্ষের সাথে এক সৌজন্য সাক্ষাৎ করেন। গত ১৩ই ডিসেম্বর চট্টগ্রাম বোট ক্লাবের অনুষ্ঠান শেষে ঢাকায় ফেরার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মধ্যরাতে এই সাক্ষাৎ হয়। এ সময় অপরূপ টিভির চেয়ারম্যান জিনাত আলী এবং নির্বাহী সম্পাদক দিদার আলম উপস্থিত ছিলেন। প্রায় ১০ মিনিট ধরে অপরূপ টিভি চ্যানেল নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনা শেষে ইমরান মাহমুদ দিদার আলমের সাথে কোলাকুলি করেন এবং অপরূপ টিভি কর্তৃপক্ষের সাথে হাত মিলিয়ে বিদায় নেন। ইমরানের সাথে ছিলেন মিঠু কায়েম, জনি প্রমুখ। ইমরান বলেন, চট্টগ্রামে তেমন একটা শীত নেই, আমি খুব ব্যস্ততার মধ্যে দিন পার করছি। চট্টগ্রামের প্রোগ্রাম শেষ করে আমাকে সকালের মধ্যে ঢাকায় ফিরতে হবে। সকালে আমার ঢাকায় প্রোগ্রাম আছে। এই বলে তিনি সবার কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ হাফেজ বলে ঢাকার উদ্দেশ্যে গাড়ি নিয়ে রওনা করলেন ইমরান ও তার দল।
Aporuptv online.